চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের গোল্ডেন জুবলি উপলক্ষে আশা রাখি আমাদের দুদেশের জনগণের সম্পর্কের আরও উন্নতি হোক, চীন বাংলাদেশ বন্ধুত্ব চিরজীবী হোক। এই গোল্ডেন জুবলি নিয়ে আমরা প্রচুর প্রোগ্রাম আয়োজন করছি। প্রাচীনকালে চীনের স্কলার্স ক্যালিগ্রাফি দিয়ে নিজের হৃদয়ের শান্তির খোঁজ নেই। আর তখন ওনারা ক্যালিগ্রাফি দিয়ে নিজেকে উৎসাহিত করতেন অথবা অন্যদের শুভকামনা